হ্যালো গাইজ, আমি এখন রয়েছি স্বপ্ন সুপার শপে। স্বপ্নের অফার সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব, সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এক কেজি মাক্স দুধ রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা পড়বে নয়শো বিশ টাকা। এছাড়াও পাঁচশো গ্রামে রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি টাকা পড়বে চারশো ষাট টাকা। ড্যানিশে রয়েছে সত্তর টাকা ডিসকাউন্ট, বডি প্রাইস নয়শো পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট দিয়ে পড়বে আটশো পঁচাত্তর টাকা। স্টারশিপে রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, সাতশো দশ টাকা পড়বে ছয়শো নব্বই টাকা। ডানোতে রয়েছে পাঁচশো গ্রামে চারশো আশি টাকা পড়বে চারশো পঁয়তাল্লিশ টাকা, ডিসকাউন্ট রয়েছে পঁয়ত্রিশ টাকা। আমাতে রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট। এই স্বপ্ন মধুতে রয়েছে পঁচাত্তর টাকা ডিসকাউন্ট, তিনশো নব্বই টাকা, বডি প্রাইস পড়বে তিনশো পনেরো টাকা। এভাবে অসংখ্য প্রোডাক্টে ডিসকাউন্ট রয়েছে। আপনারা যারা স্বপ্নতে বাজার করেন তারা অবশ্যই আজকে স্বপ্নতে চলে আসবেন। এখানে ওটসে রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশ টাকা বডি প্রাইস পড়বে তিনশো তিরিশ টাকা। তাছাড়াও ওটসের কোটাতে রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো আশি টাকা পড়বে তিনশো ষাট টাকা। অলিম্পিক রামেনে রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা পড়বে একশো আশি টাকা। এভাবে অসংখ্য প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট চলতেছে। যারা স্বপ্নতে বাজার করেন তারা অবশ্যই চলে আসবেন। এখানে পারফিউমে রয়েছে অর্ধেক দামে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চারশো পঁচিশ টাকাটা পড়বে দুইশো তেরো টাকা। এছাড়া রয়েছে পাঁচশো তিরিশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো আশি টাকা। ক্যাশ কিংয়ে রয়েছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, চারশো দশ টাকা বডি প্রাইস পড়বে দুশো পাঁচ টাকা। হিমালয়া ফেস ওয়াশে রয়েছে পঞ্চান্ন টাকা ডিসকাউন্ট, দুশো বিশ টাকা বডি প্রাইস পড়বে একশো পঁয়ষট্টি টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে ডিসকাউন্ট রয়েছে। আর এখানে হিমালয়া ক্রিমে রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট পড়বে একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা বডি প্রাইস। এছাড়া এখানে ফেস ওয়াশে রয়েছে সত্তর টাকা ডিসকাউন্ট, দুশো পঞ্চাশ টাকা পড়বে একশো আশি টাকা।
কোন জায়গায় বাই ওয়ান গেট ওয়ানের ট্যাগ নেই ভাই? তুমি কোথাও বাই ওয়ান গেট ওয়ানের ট্যাগ নেই?
মশলার অধিকাংশ প্রোডাক্টে রয়েছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। কাবাব মশলা নব্বই টাকা পড়বে সাতাত্তর টাকা। শিপ কাবাব মশলা নব্বই টাকা পড়বে সাতাত্তর টাকা। কোরমা মশলা নব্বই টাকা পড়বে সাতাত্তর টাকা। রেজালা মশলা পড়বে সাতাত্তর টাকা। এবার প্রত্যেকটা প্রোডাক্টে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট রয়েছে এবং পনেরো টাকাও ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও মরিচের গুঁড়াতে রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, বডি প্রাইস একশো চল্লিশ পড়বে একশো বিশ টাকা। হলুদের গুঁড়া রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট, একশো পঁয়তাল্লিশ টাকা, বডি প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা। নোহা কেটলি তেরোশো আশি টাকা, বডি প্রাইস পড়বে ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রয়েছে ছয়শো নব্বই টাকা। তাছাড়া রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি। লেক্সাস বিস্কিট তিনশো টাকা পরে, একটা একশো করে পড়বে দুইশো টাকা। কম্পিউটার রয়েছে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, উনত্রিশশো টাকা, বডি প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এখানে প্রত্যেকটা কম্বো দুইটার সাথে একটা free, buy one get one free, buy two get one free, buy three get one free.